এই দুনিয়াটা হচ্ছে ভোগের জায়গা, মানুষের ভোগের জায়গাটা হচ্ছে দুনিয়া, এবং এই দুনিয়ায় ভোগ সামগ্রীর মধ্যে অন্যতম কিছু গুণ নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন মানুষের জন্য। কিসের জন্য? মানুষের জন্য। আল্লাহ পাক এই কথাই বোঝাতে যাচ্ছেন যে এই দুনিয়াটা মানুষের ভোগের জায়গা, কিন্তু আল্লাহ পাক যে আমাদেরকে এই দুনিয়াতে ভোগের সামগ্রীগুলো দিলেন, আমরা সেটা ভোগ করব হালাল পন্থায় নাকি হারাম পর্যায়ে, এবং সেটা ভালো কাজের জন্য ব্যয় করব নাকি খারাপ কাজের জন্য ব্যয় করব? বলেন তো। ভালো কাজের জন্য সেটা আমাদের ভোগ সামগ্রী করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি গুণ উল্লেখ করেছেন। এই গুণগুলো যদি কোনো মানুষ পালন করে তাহলে আল্লাহ পাক বলেন সেটা হচ্ছে আমার খোদা ভীতিকর এবং পরহেজগারীদের জান্নাতে যাওয়ার জন্য একমাত্র অবলম্বন বা গুণ। এখন আমাদের এই গুণগুলো জানার দরকার আছে না নাই? বলেন তো, জানার দরকার আছে? আল্লাহ পাক যে আমাদেরকে পরহেজগারিতার মাধ্যমে আমাদেরকে জান্নাত দেবেন, যেই জান্নাতের নিম্ন দেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হচ্ছে এবং যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রমণী দেবেন, যেই রমণীদের হায়েজ হয় না, নেফাজ হয় না। সুবহানাল্লাহ বলেন, কোনো অসুখ বিসুখ হয় না। এছাড়া আল্লাহ পাক বলছেন যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াত, যে তোমাদের ইহ জীবনের ভোগ বস্তু।